যে মনে করো লাঠি দিয়ে বেড়াইলো, তোমার জরিমানা টাকা তো দিতে পারবে না।
তাহলে তাই তো কি গো খেলেন কেন?
ভালো জিনিসই খেয়েছে,
লেন ভালো জিনিস খেয়েছে,
মরা মুরগি খেয়েছে, মরা মুরগি।
হজমও করতে পারেনি। মুরগি মরা মুরগি না, তোমার ওই যে ইয়ের থেকে কাইটে ওই যেগুলো মুড়ি ওগুলো দিয়ে দে।
ওগুলো যেগুলো পাই ওগুলো
আইরা শেষ করে ফেলবে। আর এগুলো যদি দেখতো তোমাকে আরোই মারতো,
নগদ মাছ
আর আর বাকি হতো না। এই অত বড় বড় করছো কেন? ই গোস্তের মতন করে দাও।
গোস্তের মতো করে দেবো।
হ্যাঁ, গোস্তের মতন টুকরা করে দাও।
তাই আপনার যেটা বুঝছে না যে খরচা আছে, আবার রুই কিনে বুঝছে যে আমার পাড়ার লোক, বুঝছে রুই আমার বাড়ির কাছে যাবে,
কি
বুঝছে রুই আমার বাড়ির কাছে যাবে।
ওই রাস্তা দিতে যাবে।
হ্যাঁ তাই বুঝছে।
ও কে কাকা ইয়ে টুটুল ভাবিছে
হুম,
এগুলা কত গো?
ওগুলো 120 টাকা কেজি।
এরে কোষ কোষ হয়ে গেছে গো।
ও সেই গেছে
এ খাসির ওই রানের মতন হয়েছে গো,
খাসির রান না ব্যাঙের রান?
খাসির রানের ওই কোষ হয়ে গেছে খালি। এই যে এটি করা গোস হয় না, এটি করা গোস্তের মতন হয়ে গেছে।
থল থলে বলবেন যে পাঙ্গাস নিয়েছি,
পা ইয়ে পা
এই ন্যাচ ম্যাচ যে কিছু কাটছো না, সব দিয়ে দিছো, পাহা মাহা কিছু কাটছো না।
বাইট কেটে নেবে।
হাই সাথে ধার নাই হয়
টাকা না, টাকা দিয়ে কিনেছে এগুলো কাটা যাবে ভাই, একটু দিবে
না না,
আর এই চামড়া ঘোষা টোসা কিছু লাগবে না, অমনি খেয়ে নেবে।
বইয়ের কাম যেই করে দিয়েছে তোমার ওটাই ভালো।
হ্যাঁ,
ইয়ে
এ গায়ে সেদলা মেদলা গেলে সব খেয়ে নেবে।
গোটাই দে, গোটা গোটাই
লেজ,
ওলে ইয়ার ডলে হয়ে যাবে।
আর কখন ডলবে?
লেজ অত বড় করছে লেখা সুজন,
নেজ ওই লিবে অত বড় করে।
চর্বি তো ভালোই হয়েছে।
লাগিয়ে দিয়ে দেবো ভাই, বট বানাননি,
না না,
মাগুর, এই মাগুর কাইটা মোবাইলে ছাড়বে ফেসবুকে যে এক মনোজনের ইয়া মাগুর
হুম,
এটা আমরা অবসর সময় দেখবো।
ব্যাস ফলে গেলে ছোট হয়ে গেছে, বড় হলে তো সাইডলে হয়তো।
এত এই যে বড়
এখন তাজা তো।
মরে গেছে গো চোখ দিলে তারা।
দিলে তাজা আছে জানেন।
মরে যাওয়া বলে না যে চোখগুলো টটর টটর করছে এরকম হয়ে
এই এক পোয়াজের থুতনি ফেলে দিলে।
গোটা খেয়ে দেবো ভাই, এটা পাট কাটবেন না কাটবেন না?
না একেবারে ও বাবা।
এই নরম দেখি কাটতেছে না, শক্ত মাথা কাটবে।
ভাবে কি
এই মাগুরের মাছ কাটছে আর ভিডিও করছেন আপনি?
মাগুরের মাছ নেবেন? মাছ আজকে আসেনি খো, আপনার এমনি ইয়ে মাছ নিয়ে আসেনি আজকে।
একটু হাঁ করে দেখাও, হাঁ করে দেখাও।
মাঝখান থেকে কাটিয়ে দিলাম।
মাগুরের মাছ তো খাই না বাড়ি।
তাহলে কালকে নেন, কালকে শুক্রবার বেশি করে মাছ নিয়ে আসেন
দাও হাতে দেওয়ারি মারো,
না। এগুলো নেবেন
খাইতে ভেঙে যায় না দেন।
এগুলো কত করে?
120 টাকা কেজি খালি। এটা জোরে সব নিয়ে চলে যান, পেঁয়াজ দিয়ে পুরপুরি করে।
অত মাছ কদিনে খাবে?
মাছে তো 2 কেজি হবে।
ওই কাটছে না তো,
2 কেজি মাছ জোরে সবই নিয়ে চলে যান। তুলে দেবো
কাটছে না।
বাড়িতে কাপড় দিলে দেন, নাহলে ফ্রিজে নিয়ে রেখে দিন, ভালো লাগবে।